আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নাদিয়াতুল কোরআন কায়দাটির দ্বিতীয় পৃষ্ঠাটি শিখাবো। তো এখানে আছে অপূর্ণ হরফ এবং পূর্ণ হরফ। আরবি হরফ তিনভাবে পড়া যায়। একটি হলো শব্দের শুরুতে, আরেকটি হলো শব্দের মধ্যখানে, আরেকটি হলো শব্দের শেষে। তো পূর্ণ হরফ এগুলো মানে পূর্ণ হরফ হবে শব্দের শেষে, পূর্ণ হরফ হবে শব্দের শেষে, আর এটা হলো শব্দের শুরুতে, আর এটা হলো শব্দের মধ্যখানে। এটা হলো শব্দের শেষে, পূর্ণ হরফ হবে শব্দের শেষে, আর এটা হবে শব্দের শুরুতে, আর এটা হবে শব্দের মধ্যখানে। তো এখানে এটা হলো বা, বা, এটাও হলো বা, আর এটাও বা। তো তিনোটাই কিন্তু বা। এটা হলো বা, আর এটা হলো বায়ের শুরু, আর এটা হলো বায়ের মধ্যখান। এটা হলো বা, এটা হলো বায়ের শুরু, আর এটা হলো বায়ের মধ্যখান। তো তিনোটার উচ্চারণ কিন্তু একই হবে, কিন্তু তো দেখতে কিন্তু এক একটা কিন্তু এক এক রকম। তো এটা হলো বা, এটা হলো বায়ের মাথা, আর এটা হলো বায়ের মধ্যখান। তো আমাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে যে কোনটার নিচে কোন হরফের নিচে কয় নোক্তা বা কোনটার মাথা কোন রকম। তো বায়ের নিচে হলো এক নোক্তা, আর এটা হলো বায়ের প্রথম, বায়ের শুরু। তো দেখুন যে এই যে বাইরে যে মাথাটা কিন্তু এই যে এখান থেকে দেখলে বোঝা যায়, এই যে বাইরে এটা হলো শুরু, এই যে এটা হলো শুরু, এই যে এটা দেখলে কিন্তু বোঝা যায় এটা হলো কি বায়ের শুরু, আর এটা হলো বায়ের মধ্যখানে। এখানে একটা হরফ হতে এই পাশে একটা হরফ হবে, এই পাশে একটা হরফ হবে, তো এটা মাঝখানে হবে, সেজন্য এটাকে কি বলা হয়, এটা হলো শব্দের মধ্যখান, এটা হলো শব্দের মধ্যখান, এটা হলো শব্দের শুরু, আর এটা হলো শব্দের মধ্যখান। তো অনেকেই পড়ে যে বা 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 তা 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 এরকম করে পড়ে যায়, কিন্তু কি এরকম করে পড়লে হবে না। তো আমরা যদি শুধু বা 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 তা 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 সা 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 এভাবে পড়ি তাহলে তো হবে না। আমাদেরকে হরফগুলো চিনে চিনে দেখে তারপরে পড়তে হবে, বুঝে তারপরে পড়তে হবে। তো এটা হলো বা বা বা, এটা তা তা তা, এটা হলো তা, এটা হলো তায়ের শুরু, আর এটা হলো তায়ের মধ্যখান। এটা হলো সা, এটা হলো সায়ের শুরু, আর এটা হলো সায়ের মধ্যখান। এটা হলো নুন, এটা হলো নুনের মাথা, এটা হলো নুনের মধ্যখান। এটা হলো ইয়া, ইয়ার মাথা, ইয়ার মধ্যখান। জিম, জিমের মাথা, জিমের মধ্যখান। হা, হায়ের মাথা, হায়ের মধ্যখান। খ, খয়ের মাথা, খয়ের মধ্যখান। সিন, সিনের মাথা, সিনের মধ্যখান। শিন, শিনের মাথা, শিনের মধ্যখান। তো এইভাবে পড়লে কিন্তু হয়ে যাবে।
আবার বলি, বা, বায়ের শুরু, বায়ের মধ্যখান, তা, তায়ের শুরু, তায়ের মধ্যখান, সা, সায়ের শুরু, সায়ের মধ্যখান, নুন, নুনের শুরু, নুনের মধ্যখান, ইয়া, ইয়ার শুরু, ইয়ার মধ্যখান, জিম, জিমের শুরু, জিমের মধ্যখান, হা, হায়ের শুরু, হায়ের মধ্যখান, খ, খয়ের শুরু, খয়ের মধ্যখান। তো এইভাবে পড়লে কিন্তু আমরা মনে রাখবো যে কোনটা কোনটা হরফের শুরু, কোনটা হরফের মধ্যখান আর কোনটা হরফের শেষ। সিন, সিনের মাথা, সিনের মধ্যখান, শিন, শিনের মাথা, শিনের মধ্যখান, সদ, সদের মাথা, সদের মধ্যখান, দদ, দদের মাথা, দদের মধ্যখান। তো আমরা এখানে দেখি যে সদ হলো খালি আর দদের উপর এক নোক্তা, এগুলো কিন্তু দেখতে একরকমই। সদ খালি, দদের উপর এক নোক্তা, দদ, দদের মাথা, দদের মধ্যখান, আইন, আইনের মাথা, আইনের মধ্যখান, গইন, গইনের মাথা, গইনের মধ্যখান, ফা, ফায়ের মাথা, ফায়ের মধ্যখান, কফ, কফের মাথা, কফের মধ্যখান, কাফ, কাফের মাথা, কাফের মধ্যখান, লাম, লামের মাথা, লামের মধ্যখান, মিম, মিমের মাথা, মিমের মধ্যখান, হা, হায়ের মাথা, হায়ের মধ্যখান। তো এভাবে পড়লে কিন্তু আমরা পারবো দেখে দেখে বুঝে, তারপরে হরফের মাথা দেখে বা হরফের উপর নোক্তা দেখে, এগুলো দেখে কিন্তু আমরা ভালোভাবে দেখে দেখে তারপরে পড়তে হবে ভালোভাবে।